আসসালামু আলাইকুম, বঙ্গজননী টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম। দিনাজপুর বিরামপুর মহাসড়কে কুকুরের তাড়া খেয়ে ট্রাক চাপায় এক শিশু নিহত।
এই ঘোড়াঘাটের দিকে যাচ্ছিলাম। আমার শ্বশুর রবিবারে মারা গেছে। আর নানার কবর দেখার জন্য যাচ্ছিল, বাড়ি যায়নি, আর এখানেই আছে। আমি সকালবেলা বাসায় গিয়ে, রাতে বাসায় গেছিলাম, সকালবেলা আমার কাজের জন্য যাওয়ার জন্য বের হয়েছি, তখনই খবর গেল আমার সন্তান নাই আর।